প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের জীবনের শেষ গন্তব্য হল জান্নাত। কিন্তু সেই জান্নাতে পৌঁছানোর পথটা খুব সহজ নয়। তবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়ে গেছেন সেই সহজ পথগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মুখে হাসি দেওয়াও একটি দান। তিরমিজি। ভাবুন, একটা হাসিই হতে পারে সওয়াবের কাজ। আরেক হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। সহিহ বুখারী। তাহলে চলুন অন্যের প্রতি দয়া করতে শিখি, কারণ আল্লাহ দয়ালুদেরই ভালোবাসেন। প্রিয় নবী আরও বলেছেন, সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষের উপকারে আসে। মুসনাদে আহম্মদ। অর্থাৎ জান্নাতের রাস্তা শুধু নামাজে নয়, মানুষের কল্যাণেও খোলা। আর শেষ হাদিসে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে বা নীরব থাকে। সহিহ বুখারী। তাই আসুন আমরা এমন জীবন গড়ে তুলি যেখানে হাসি, দয়া আর ভালো আচরণ হবে আমাদের অভ্যাস। হয়তো সেই ছোট ছোট আমলই আমাদের জান্নাতের পথে আলোর দিশা দেখাবে।